Guys, Assalamu alaikum, myself Rakib Hossain and welcome to my another vlog. যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। কি রেডি তো সবাই? ও এবার কি হয়েছে আমি জানি না, গায়ের হলুদে কি অনেক সুন্দর সুন্দর মেঘ হচ্ছে। এখানে আসা মাত্র বলে কি সুন্দর মেঘ কই দেখছি না তো।
আরে সুন্দর মেয়ে বলতে বউ খুঁজতেছিলাম।
বন্ধুরা, অবশেষে শুরু হয়ে গেছে জাহান ইতি এবং তালহা দেওয়ানের বৌভাত। এই বৌভাত অনুষ্ঠানে এসেছে Rakib Hossain এবং Rakib Hossain টিমও। বৌভাতে এসে Rakib Hossain ইতিকে এমন একটি গিফট দিয়েছে যেটি দেখলে আপনি অবাক হবেন, এবং এই গিফটের দাম হচ্ছে প্রায় বারো লক্ষ টাকা। কি হতে পারে এই গিফটটা? আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, সুতরাং তুমি যদি Rakib Hossain এর ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, Rakib Hossain বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে বড় এবং জনপ্রিয় একজন ইউটিউবার, আর রাকিবের শালিকা হচ্ছে জাহান ইতি। সম্প্রতি জাহান ইতি এবং তালহা দেওয়ানের বিয়ে হয়ে গেছে। পারিবারিকভাবে ধুমধামভাবে সম্পূর্ণ হয় তাদের বিয়ে। এই বিয়ের অনুষ্ঠানে প্রথমে ঋতু না আসলেও আজকে বৌভাত অনুষ্ঠানে ঋতু বেশ সেজে গুজে এসেছে। বন্ধুরা, এবার আসি Rakib Hossain তিনি ইতিকে কি গিফট দিল। বৌভাতে এসে Rakib Hossain টিম ইতিকে একটি স্বর্ণালঙ্কার গিফট করে, যেটার মূল্য প্রায় বারো লক্ষ টাকা। বন্ধুরা, আপনারা যদি Rakib Hossain টিমকে ফলো করেন, অর্থাৎ Rakib Hossain টিমকে ভালোবাসেন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আপডেট দেওয়া হবে Rakib Hossain টিমের ব্লগের।